আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে মেয়েটা তার বাবা বলতেছে, মানে তার মেয়েকে বলতেছে আয়রাকে দেখে যে এরকম তুমি ছোটোবেলায় একদম সেম ছিলা, ওকে দেখে একবার তোমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এই জন্য আয়রাকে আবার দেখতেছে। তো এখন হচ্ছে কালকে যে ভিডিওটা দিছে অতটা কথা বলতে পারিনি। আর এটা হচ্ছে শহীদ মিনারের ভিডিওটা, আর অনেক বড় হয়ে যায়, আমি এত বড় ভিডিও দেই না, তা আজকেরটা আর কালকেরটা বড় হয়ে গেছে। তাই শহীদ মিনারের ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখানে মেয়েদের নিয়ে আসলাম, আর আমার বড় মেয়ের টিচার মানে সেও আসলো, তারপরে আরও দুই ওর দুই বান্ধবীও আসলো, তার বাবা মা আসেনি, বললো যে আপনি গেলে তাহলে টেনশন থাকবে না, তো সেই জন্য ওদেরকে নিয়ে আমি একটু আসলাম। আর দেখলো ভালো লাগলো, কত মানুষ ত্রাণ দিতে আসলো, কাপড় চোপড় দিতে, টাকা পয়সা। মানে এই যে আরেকটা কথা বলে রাখি, ঢাকায় যারা আসবেন মানে দিতে, মানে ঢাকায় যারা আছো দিতে, টিএসসিতে কিন্তু এখন কাপড় নিচ্ছে না, জায়গা নেই, তাই এখন শহীদ মিনারে নিচ্ছে কাপড়, আর টাকা নিচ্ছে হচ্ছে তোমার টিএসসিতে। তো এখানে যে দুই তিনটা দুইটা লোকরে দেখতে পারলেন, সেটা মানে তারা শহীদ মিনারে আসলো। আর এত মাশাআল্লাহ এত মানে টাকা পয়সা কাপড় চোপড় উঠতেছে তা বলার বাহিরে না। দোয়া করি যে সুন্দরভাবে গরিবদের যারা অসহায় বা বন্যাতে যাদের ই হয়েছে তারা যেন ঠিক মতন হাতে পৌঁছায়, এটাই দোয়া করি। এখানে হচ্ছে ওই সাইডে হচ্ছে কাপড় নিচ্ছে, আর এখানে সবাই যারা যারা আছে ওদিক থেকে একটু ঘুরে ঘুরে তারপরে বাসায় চলে যাচ্ছে। তো আমি অনেক দিন পরে আসলাম, মনে হয় এই সাইডটা মানে এদিকটা যাওয়া পরে রাস্তা দিয়ে দেখা পড়ে, কিন্তু এখানে প্রায় আট এরকম আট বছর পরে আসলাম। মানে এখানে রাস্তা দিয়ে যাওয়া হয়, দেখা হয়, কিন্তু মানে এসে যে দাঁড়াবো, ঢাকায় থাকলে কি হবে, আমি অত ঘোরাঘুরি করি না, ঘোরাঘুরি করা হয় না। আর মেয়েরা ঘুরে আর ফুপির সাথে, আমি অত যাই না, আসলাম তা ওদেরকে নিয়ে আজকে। যখন মানে বাচ্চা এই ছাত্ররা তখন যে ই করলো, তখনও আমার আসতে অনেক ইচ্ছা করছিল, কিন্তু শাশুড়ি বা ছোট বাচ্চা ছিল, বকা বকাঝকা করবে যে তোমার যাওয়ার কি দরকার। তো এখন না এসে পারলাম না। এখন আমি বললাম এখন তো গ্যাঞ্জাম নেই, আমার সামর্থ্যে যা কুলায় দেই, বা কাপড়গুলো তো বাসায় পরে রয়, আমার তো কাপড় পরাই হয় না, তো ওখান থেকে দিলাম, তা একটা নতুন দিলাম, দিয়ে মিলাই ঝিলাই পুরান দিয়ে আসলাম। এই আর কি। তোমরা সবাই যার যার সামর্থ্য সবাই দিচ্ছ, তারপরে বলতেছি যার যার সামর্থ্য থেকে তারা সবাই দিবে।
তো বললাম তোমরা এখানে দাঁড়াও, একটা ছবি তুলি। আর ওই যে কালকে দেখলে ওটা আমার বড় মেয়ে কথা বলতেছিল, মানে ওখানে বোঝা যায় না, আপনার মাই টিভিতে দেখিয়েছে তাদের বক্তৃতা। মেয়েকে প্রশ্ন ধরছে, আমি হলে একটা বলতে পারতাম না, কিন্তু মেয়ে সে টাস টাস করে উত্তর দিয়ে দিয়েছে এই আর কি। এখানে যে আশেপাশটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা হাসির কথা কি, এক বুড়া চাচা বলতেছে যে পানি নেবেন, পানি তো আমি নিয়ে আসছি, আর সবাই তো পানি কেউ নিয়ে আসছে কিনতেছে, যে পানি নেবেন মা বাবারা পানি নেবেন। তখন লোকটা মানে বিরক্ত হয়ে গেছে, হয়তো বা বেচা হয় না নাকি, যে এত সুন্দর করে মা বাবা ডাইকা লাভ কি, কেউ তো পানি নেয় না, মানে এই কথা শুনলে হাসি পেল। আর আরেকটা হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছি, মানে ওরা টাকা উঠাইতেছে, দুজনে টাকা উঠাইতেছে, আরেকজনে বলতেছে তুমি কিছু দিবা বন্যার জন্য? এখন বলতেছে ভাইয়া আমি তো টাকা উঠাইতেছি। মানে এই জিনিসটা দেখে হাসি পেল, কিছু কিছু জিনিস মানে এরকম। তো এখানে আবহাওয়াটা ভালো ছিল, মেঘলা মেঘলা বৃষ্টির দিন তো মানে ভালো লাগলো অনেকদিন পরে। তা আয়রাকে নিয়ে আসতে চাইছিলাম না, যে বলা যায় না, তা তখনও তো গন্ডগোল হচ্ছে, তারপরে হচ্ছে ই হওয়া মানে ওরকম না, তো আমরা একরকম হলে দৌড় মানে হেঁটে চলে আসতে পারবো। ওকে নিয়ে গেলে পরে চিন্তা করলাম ও ঘুমাইতে ঘুমাইতে চারটা পাঁচটা বিকাল, তো ওকে আবার রেখে যাব এতক্ষণ কতক্ষণ দেরি হয়। পরে মনে করলাম নিয়ে যা হাত একটু ঘুরে আসবেন, পরে এই মনে করে পরে আবার নিয়ে আসলাম। তো এখানে হাঁটতে হাঁটতে অনেক দূরে আসলাম, আসার পরে তারপরে আসার সময় রিক্সা দিয়ে আসলাম, পরে আবার এদিক থেকে এদিকে ঘোরাঘুরি করে তারপরে বাসায় চলে গেলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই লাইক কমেন্ট দিবে। আমি আর কথা বললাম না, আমি অফ করে দিলাম, সাউন্ডটা বাড়িয়ে মানে মিউজিকটা দিয়ে দিলাম।